বিপিএল এ মেন্টর শোয়েব আখতারকে নিয়ে অনিশ্চয়তায় ঢাকা। ইংলিশ হেলসের পরিবর্তে ক্যাপিটালসে আফগান গুরবাজ। দ্বিতীয় ধাপে শুরু ফুটবল বিশ্বকাপের টিকিট বিক্রি। ফাইনাল দেখতে গুনতে হবে সর্বনিম্ন প্রায় পাঁচ লাখ টাকা। লাতিন বাংলা খেলতে আসা ব্রাজিল ও আর্জেন্টাইন ফুটবলারদের দেশে ফেরা অনিশ্চিত। পাওনা থাকায় শনিবারের টিকিট বাতিল করেছে ট্রাভেল এজেন্সি। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরের শিরোনাম শুনছিলেন, সাথে আছি জহির সাগর। শুরুতে জানাবো বিপিএল এর খবর। শোয়েব আখতারকে মেন্টর হিসেবে নিলেও বিপিএল চলাকালীন বাংলাদেশে আসবেন কিনা নিশ্চিত করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। বরং টুর্নামেন্টের আগে স্পন্সরের প্রচারণা আর ব্র্যান্ডিংয়ের জন্য সাবেক পাকিস্তানি পেসারকে ঢাকায় আনবে ফ্র্যাঞ্চাইজিটি। ঢাকা ক্যাপিটালসের সাথে শাকিব খান যুক্ত আছেন কিনা তাও স্পষ্ট করতে পারেনি এই দলটি। এদিকে অ্যালেক্স হেলসের বিকল্প হিসেবে রহমানুল্লাহ গুরবাজকে দলে নিয়েছে ঢাকা।
দলের সাথে থাকবেন, উজ্জীবিত করবেন, সাফল্য এনে দিতে ভূমিকা রাখবেন, একজন মেন্টরের মূল কাজ এগুলোই। তবে ঢাকা ক্যাপিটালসে শোয়েব আক্তার মেন্টরের চাইতে বেশি শুভেচ্ছা দূত হিসেবে কাজ করবেন। দলটির স্পন্সরদের প্রচার প্রচারণা আর ব্র্যান্ডিং এর জন্য বিপিএল এর আগেই ঢাকায় আসবেন সাবেক স্পিড স্টার। তবে মূল টুর্নামেন্টে দলের সাথে থেকে কাজ করবেন কিনা তা নিশ্চিত করতে পারেনি ফ্র্যাঞ্চাইজিটি।
উনি নেক্সট দু এক দিনের জন্য আসবে। তো এবার আসাটার পিছনের রিজন হচ্ছে আমাদের স্পন্সরদের এন্ডোর্সমেন্ট, প্লাস হচ্ছে আমরা কিছু ফ্যান এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটি করব। এর পরবর্তীতে আমাদের স্কোপ থাকলে আমরা আবার খেলার সময় নিয়ে আসবো ওনাকে। যদিও আমাদের সাথে কন্ট্রাক্ট হয়েছে যে সেকেন্ড ফেজে আমরা আবারও নিয়ে আসবো, বাট ওইটা পুরাপুরি কনফার্ম না।
গেলবার ঢাকা ক্যাপিটালসের সাথে সরাসরি যুক্ত ছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। দলের প্রতিটি জয়ে ফেসবুকে পোস্ট দিতেও দেখা গেছে। এবার নিলামে ছিলেন না শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের সাথে তিনি যুক্ত আছেন কিনা তাই স্পষ্ট জানাতে পারেনি ফ্র্যাঞ্চাইজিটির প্রধান নির্বাহী।
এই বিষয়টা নিয়ে আসলে কনফিউশনের আমি কোনো কিছুই দেখি না। গত বছর যারাই ছিল প্রত্যেকেই আমাদের সাথে আছে।
আইএল টি টোয়েন্টির জন্য সব বিদেশি ক্রিকেটারকে শুরু থেকে পাচ্ছে না ঢাকা ক্যাপিটালস। বিশেষ করে অ্যালেক্স হেলসকে নিয়ে তৈরি হয়েছে নতুন ধোঁয়াশা। তাই বিকল্প হিসেবে আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে দলে নিয়েছে ঢাকা।
আসলে আমরা কন্ট্রাক্ট করেছি হচ্ছে গুরবাজের সাথে, কারণ গুরবাজ অথবা অ্যালেক্স হেলস এনিওয়ান যদি আপনার আমরা ওনাদের গ্রুপ পর্বের পরপরই যদি যে কোনো একজনকে পাই সেটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আবার এখানে আরেকটু কনফিউশন আছে আছে হচ্ছে আমরা পাকিস্তান আর শ্রীলঙ্কার একটা কাকে ক্যাপ্টেন হিসেবে চান, কেন ক্যাপ্টেন হিসেবে চান, সেই হিসেবে আমরা খুব শীঘ্র একটা ক্যাম্পেইন লঞ্চ করব।
অধিনায়ক চূড়ান্ত করতে অনলাইনে ক্যাম্পিংয়ের আয়োজন করবে ক্যাপিটালস।
Ashik Rudra, channel twenty four, Dhaka.
এবারে ফুটবল প্রসঙ্গ। শুরু হয়েছে বিশ্বকাপের টিকিট বিক্রির দ্বিতীয় ধাপ। তবে টিকিটের আকাশচুম্বী মূল্যে হতাশ ফুটবল প্রেমীরা। কাতার বিশ্বকাপের চেয়ে বেড়েছে সাত গুণেরও বেশি। ফাইনাল ম্যাচ দেখতে গুনতে হবে সর্বনিম্ন চার হাজার একশো পঁচাশি ডলার বা প্রায় পাঁচ লাখ টাকা, এমনটাই দাবি করেছে BBC.
Well, the World Cup is coming to N Y C, but obtaining a ticket's not gonna be easy.
ড্রয়ের পর বৃহস্পতিবার থেকে দ্বিতীয় দফায় শুরু হয়েছে বিশ্বকাপের টিকিট বিক্রি। কিন্তু টিকিটের মূল্য দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ বিশ্বজোড়া ফুটবল প্রেমীদের। বিশ্বকাপ ইতিহাসের রেকর্ড মূল্য উঠেছে টিকিটের দাম, ক্ষেত্র বিশেষে যা কাতার বিশ্বকাপের চেয়ে সাত গুণ বেশি। ইংল্যান্ডের ফুটবল প্রেমীদের সবচেয়ে বড় সংগঠন অ্যাসোসিয়েশন ইংল্যান্ড ফ্যান্স বলছে, এটা সমর্থকদের জন্য ফিফার চপেটাঘাত। দলগুলোর জনপ্রিয়তার উপর নির্ভর করে মূল্য নির্ধারিত হচ্ছে। শুধু তাই নয়, সময় সময়ে বাড়ছে টিকিটের দাম। প্রথম ধাপে যখন শুধু ভেন্যুর নিরিখে টিকিট বিক্রি হয়েছে, তখন পর্তুগাল কলম্বিয়া ম্যাচের মূল্য ছিল চারশো ডলার। ড্রয়ের পরপরই যার রিসেল ভ্যালু দাঁড়িয়েছে দু হাজার ডলার। দু ঘন্টার ব্যবধানে হয়েছে তিন হাজার ডলার। এছাড়াও ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেখতে খরচ করতে হবে লাখ টাকার বেশি। সে তুলনায় স্কটল্যান্ড, কুরাসাও, হাইতির সমর্থকরা মাঠে বসে খেলা দেখতে পারবেন অর্ধেকেরও কম দামে। তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে টিকিটের মূল্য। ফাইনাল ম্যাচের সর্বনিম্ন টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে চার হাজার একশো পঁচাশি ডলার, টাকায় যার পরিমাণ পাঁচ লাখ তেইশ হাজার। আর প্রিমিয়াম গ্যালারির জন্য সংখ্যাটা আট হাজার আটশো ষাট ডলার বা এগারো লাখ টাকার বেশি। ফিফা আনুষ্ঠানিকভাবে না জানালেও এই রিপোর্ট প্রকাশ করেছে বিবিসি। কাতার বিশ্বকাপে যেখানে সর্বনিম্ন আঠারোশো ডলারের মধ্যে গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত সাত ম্যাচ দেখতে পেরেছেন সমর্থকরা, সেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আট ম্যাচ দেখতে গুনতে হবে ছয় হাজার ডলারের বেশি। এমন অবস্থায় হতাশ, ক্ষুব্ধ যুক্তরাষ্ট্রের ফুটবল প্রেমীরা।
They're outrageously expensive.
আমাদের মতো শ্রমজীবী মানুষের জন্য বিশ্বকাপ ফুটবল নয়। আমার ছেলের অনেক ইচ্ছে ছিল মাঠে বসে খেলা দেখার, কিন্তু টিকিটের উচ্চ মূল্যে তা সম্ভব হচ্ছে না।
A couple thousand? Absolutely not.
In nineteen ninety-four, when the World Cup
উনিশশো চুরানব্বই বিশ্বকাপের প্রতিটা ম্যাচ মাঠে বসে দেখেছি। টিকিটের আকাশচুম্বী দামে এবার ঘরে বসেই দেখব। নিজেকে প্রতারিত মনে হচ্ছে।
শিশু, কিশোর কিংবা বিশেষ শ্রেণীর মানুষের জন্য টিকিটের মূল্যের কোনো হেরফের হচ্ছে না। প্রথম ধাপেই ইতোমধ্যে প্রায় দশ লাখ টিকিট বিক্রি হয়েছে। তৃতীয় ধাপে টিকিটের রিসেল মূল্য আরও বাড়বে বলে ধারণা করছে যুক্তরাষ্ট্রের ব্রোকার হাউসগুলো।
Redwan Shoaib, channel twenty four.
কাল ভারত সফর করবেন কিংবদন্তি ফুটবলার লিওনেল মেসি। তবে তার সাথে দেখা করার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন ভারতীয় কিংবদন্তি আরেক ফুটবলার সুনীল ছেত্রী। আর দিনটার জন্য অপেক্ষা করছেন বলিউড তারকা শাহরুখ খান।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, ভারতে পা রাখবেন লিওনেল মেসি। আর্জেন্টাইন মহাতারকার গোট ইন্ডিয়া ট্যুর নিয়ে যেখানে উন্মাদনার বাড়াবাড়ি, তবে ভিন্ন ছবিও আছে। এই যেমন ভারতের কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলেন মেসির সাথে দেখা করতে। তবে মেসির এই আগমন ভারতের ফুটবলে ভালো কিছু বয়ে আনবে না দাবি ছেত্রীর। তাই আর্জেন্টাইন অধিনায়কের সাথে দেখা করার প্রস্তাবও ফিরিয়ে দিয়েছেন তিনি। শত্রুঘ্ন দত্তের এই ইনিশিয়েটিভকে ভালোভাবে দেখলেও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলোর উপর খেপেছেন ইস্ট বেঙ্গলের সাবেক অধিনায়ক অনিত কুমার ঘোষ। যেখানে ভারতের সবচেয়ে জনপ্রিয় লিগ আইএসএল এর জন্য স্পন্সর খুঁজে পাওয়া যায় না, সেখানে মোটা অঙ্কের অর্থ ব্যয়ে প্রস্তুত প্রতিষ্ঠানগুলো, যে দায় অবশ্য অল ইন্ডিয়া ফুটবলকেও দিয়েছেন সাবেক এই ফুটবলার। তবে যেই যা বলুক, মেসি ভক্তদের জন্য এমন আয়োজন আলাদা কিছু। তাকে এক নজর দেখতে মুখিয়ে আছেন লাখো সমর্থক। যারা সরাসরি দেখতে পারবেন না মেসিকে, তাদের জন্য বড় পর্দার ব্যবস্থা করেছে কলকাতার আর্জেন্টিনা ফুটবল ফ্যান ক্লাব।
আর এই যে এলইডি
আমরা বড় স্ক্রিনের ব্যবস্থা করেছি, কারণ তার খেলা ছোট পর্দায় বা টিভিতে মজা লাগে না। আমি গর্বিত তাকে আমি বিশ্বজয় করতে দেখেছি। উনত্রিশ বার আমি তার খেলা মাঠে বসে দেখেছি।
बहुत बड़ा सरप्राइज लगेगा जे इतना
শুধু কলকাতা নয়, পুরো ভারতে আমাদের আয়োজন দেখে মেসি অবাক হবে।
उसका जो उसका जो गॉडशिप बनता है पूरा वेस्ट बंगाल में, वो, वो उसका जो गॉडशिप बनता है पूरा वेस्ट बंगाल में पूरा इंडिया में, वो वो देख के चौंक जाएगा।
আমি আবেগ আপ্লুত। তাকে এক নজর দেখার জন্য যে কোনো কিছুই করতে পারি।
কারি কারি অর্থ খরচ করে মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে এলএমটেনের সাথে দেখা করবেন পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের কর্তারা, যেখানে আর্জেন্টিনা ও ভারতীয় খাবারের মিশেলে হবে ভোজন উৎসব। মেনুতে শোভা পাবে ইলিশ মাছ ও দই মিষ্টি। কলকাতায় আর্জেন্টাইন সুপারস্টারকে স্বাগত জানাতে উপস্থিত থাকবেন বলিউড বাদশা শাহরুখ খানও, যিনি নিজেও আবেগ ধরে রাখতে পারেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান দিয়েছেন সল্ট লেকের দিনটা হবে মেসিময়।
এবার নাইট রাইডার্সের জন্য কলকাতায় আসছি না। আশা করি সল্টলেকের দিনটা হবে মেসিময়। সবার সাথে দেখা হচ্ছে তেরো ডিসেম্বর।
কলকাতা হয়ে হায়দ্রাবাদ, মুম্বাইয়ের পর মেসির তিন দিনের সফর শেষ হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। Samin Yasar, channel twenty four.
Latin Bangla ফুটবলের শেষ ম্যাচ আগেই বাতিল হয়েছে। এবার অনিশ্চয়তায় ব্রাজিল ও আর্জেন্টাইন দুই ক্লাবের ফুটবলারদের দেশে ফেরা। শনিবারে ঢাকা ছাড়ার কথা থাকলেও টিকিট বাতিল করেছে ট্রাভেল পার্টনার। টিকিট বাবদ আয়োজকদের কাছে পাওনা তিন কোটি টাকারও বেশি।
চরম বিশৃঙ্খলা, শর্তভঙ্গ, অব্যবস্থাপনা ও সাংবাদিক লাঞ্ছনার দায়ে বাতিল লাতিন বাংলা সুপার কাপ ফুটবলের শেষ ম্যাচ।
টিম হোটেলে বিশ্রামে থাকলেও নিজ দেশে ফেরার আগে অনিশ্চয়তায় ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে আসা ফুটবলাররা। শনিবার ঢাকা ছাড়ার কথা থাকলেও টিকিট বাতিল করেছে ট্রাভেল এজেন্সি। প্রতিষ্ঠানটির অভিযোগ, টিকিট বাবদ সাড়ে তিন কোটি টাকা ব্যয় হলেও আয়োজকদের কাছ থেকে পেয়েছে মাত্র বিশ লাখ টাকা।
বিশ লক্ষ টাকা দিছে, সাড়ে তিন কোটি টাকায় বিশ লক্ষ টাকা দিছে। এবং ওনাকে আমি বারবার, উনি আমাকে সকাল দশটা থেকে রাত চারটা পর্যন্ত বসায় রাখে। আমাকে উনি হুমকি দিচ্ছে যে উনি আমার মানে বিভিন্ন জন দিয়ে প্রেসার দেওয়াচ্ছে, হুমকি দিচ্ছে আমি যেন এগুলা না করি, আমি যেন ক্যান্সেল না করি, আমি যেন তাকে ইয়ে করে দিই, সে পালাবে।
যার বিরুদ্ধে অভিযোগ, তিনি পেশাদার বক্সিং সোসাইটির চেয়ারম্যান আসাদুজ্জামান। শুক্রবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নিজের অবস্থান ব্যাখ্যা করলেও গণমাধ্যমকে এড়িয়ে যান। অবশ্য পুরো ঘটনা অজানা ব্রাজিলিয়ান ও আর্জেন্টাইন ফুটবলারদের। আয়োজক ও টিম ম্যানেজমেন্টের বেশিরভাগের চাওয়া দুদেশের ফুটবলারদের সামনে সত্য উন্মোচন না হোক। পরিচয় গোপন করে চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে কথা বলেছেন কোচিং স্টাফের একজন, যার কথা স্পষ্ট, টিকিট নিয়ে অনিশ্চয়তা।
I don't know. You say me no. So we must go back to Brazil tomorrow, but I don't know.
রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অবস্থান করছে ব্রাজিল ও আর্জেন্টিনার দু ক্লাব। তবে ঢাকা ছাড়ার আগে আয়োজকরা পাওনা পরিশোধ করবে কিনা এ নিয়ে শঙ্কা জেগেছে। টুর্নামেন্টের আয়োজক এএফবি বক্সিং দুই কিংবদন্তি ফুটবলার কাফু ও ক্যানিজিয়াকে আনার ঘোষণা দিয়েও প্রতিশ্রুতি ভেঙেছেন। হামজা সমিতদের আগমনে ফুটবলের জাগরণের সময়টাতেই লাতিন বাংলা ফুটবল সুপার কাপকে ঘিরে যা হলো বা হচ্ছে, এতে দেশের ভাবমূর্তি কোথায় দাঁড়ালো? Ariful Islam, channel twenty four, Dhaka.
Cool sports twenty four নিচ্ছে একটা বিরতি।